গুড মর্নিং সবাইকে। আমি রেডি হয়ে গেছি। এত সকাল সকাল ভাবছো তো কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি পিকনিকে। আমরা নয়, বাড়ি থেকে আমিই যাচ্ছি। আর আমি যেখানে পার্লার শিখেছি সেই পার্লারের কাকিমা আর ওখানে যারা যারা শিখছে বা যাদের শেখা হয়ে গেছে, আর তাছাড়াও আরও কাকিমা চেনা পরিচিত সবাই মিলেই একসঙ্গে যাচ্ছি আমরা পিকনিক করতে। আমরা যাচ্ছি নলহাটিতে। নলহাটি ঠিক নয়, নলহাটি থেকে মোটামুটি 10-15 মিনিটের রাস্তা, চন্দ্রময়ী পাহাড়, সেখানেই আমরা যাচ্ছি। আমরা মানে আমাদের কারোরই দেখা হয়নি, শুধুমাত্র একজনের ছাড়া। আর সেই বললো যে জায়গাটা খুব সুন্দর, একবার চলো গিয়ে দেখে এসো তোমরা, তোমাদেরও জায়গাটা খুব ভালো লাগবে। আর সত্যি গিয়ে দেখলাম জায়গাটা সত্যিই খুব সুন্দর। পাহাড় আর চারিদিকে এরকম বড় বড় গাছ আছে, জায়গাটা এত সুন্দর লাগছিল দেখতে। আর এখানে তো গিয়ে গিয়ে আমাদের রান্না শুরু হয়ে গিয়েছে। সকালের জন্য হচ্ছিল ঘুগনি। আমরা সব ছিলাম জোগাড়ে, আর কাকু এখানে রান্না করছিল। কাকু কাকিমা দুজনে মিলেই রান্না করছিল, আর আমরা সব ছিলাম জোগাড়ে। আর এখন যে সিঁড়িটা দেখছো, এই সিঁড়িটা দিয়ে উঠে গেলেই চন্দ্রময়ী মায়ের মন্দির। আর এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর ছিল, চারিদিকের দৃশ্যটা বেশ সুন্দর। আর চন্দ্রময়ী মা না খুব জাগ্রত, কারণ এইখানেই যখন চন্দ্রময়ী মা প্রথম এসেছিল তখন যে শিলামূর্তিটা ছিল মায়ের, সেটা নাকি খুব ছোট ছিল। আর তারপরে যত সময় এগোচ্ছে, যত দিন এগোচ্ছে, তত মায়ের ওই শিলামূর্তিটা আস্তে আস্তে করে বড় হচ্ছে। আর এই কথাটা আমরা জানতাম না, আমাদের যে নিয়ে গেছে সেই বললো আমাদেরকে। আর মায়ের মন্দিরের পাশ দিয়ে একটু এগোলেই হচ্ছে শিব মন্দির। আর এই শিব মন্দিরে এখানে মায়ের আশ্রমও আছে। আর এখানে নাকি এই মাঘ মাসের সময় যে পূর্ণিমাটা পড়ে, তখন নাকি বড় করে তোমার উৎসব পালন করা হয়, আর তার সঙ্গে নাকি বড় করে মেলাও বসে। ওখান থেকে নেমে এসে আমরা খেয়ে নিলাম সকালের জলখাবার। আমাদের পৌঁছাতে একটু দেরি হয়ে গেছিলো, তাই জলখাবার খেতেও একটু দেরিই হয়েছিল। যাই হোক, সকালের জলখাবারে ছিল মুড়ি, ঘুগনি আর মিষ্টি। এরপর সবাই মিলে বসলাম একটু তরকারি কাটতে। আমি খানিকক্ষণ কাটলাম, তারপর ওরা সবাই মিলে কাটছিল, আমি একটু ভিডিও করলাম। আর এইদিকে চলছে রান্নার তোড়জোড়।
আর একটু পরেই খেলাম কফি। কফিটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, বেশ কড়া কড়া হয়েছিল, ভালোই লাগছিল ঠান্ডার মধ্যে। আর তার সাথে চিকেন পকোড়া ছিল, সেটা আর ভিডিও করা হয়নি। আর দেখো তার সাথে আমি সবাইকে একটু দেখিয়েও দিলাম তোমাদেরকে। আর এখানে চলছিল আমাদের নাচ। আর আমি একবার করে এদিকে ভিডিও করি, একবার করে ওদিকে ভিডিও করি, আবার চলে এসেছি আমি রান্নার ভিডিও করতে। এখানে আমাদের ড্রাইভার কাকুটা রান্না করছিল। আর এই জায়গাটা দেখো, যেখানে আমাদের পিকনিকটা হচ্ছে তারই পাশের জায়গাটা এটা। আর এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর। যদি কেউ মনে করে যে হরার ফিল্মের শুটিং করবে তাহলে কিন্তু ভালো শ্যুট হয়ে যাবে। আর এদিকে আমাদের চিকেন রান্না হওয়া তখন ডান। আর এদিকে কাকিমা বেগুনি ভাজছে। এরপর সবাই মিলে একসাথে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। শুধু কয়েকজন বসেনি, তারা পরিবেশন করছিল। আর পরের ব্যাচে যখন ওরা বসলো তখন আমরা পরিবেশন করছিলাম। আর দুপুরের মেনুতে ছিল স্যালাড, বেগুনি, ফ্রাইড রাইস, তার সঙ্গে পনির তরকারি, চিকেন, চাটনি আর পাঁপড়। এরপর খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে আমরা বাড়ির পথে রওনা হলাম।